ভণ্ড কবিরাজ বশিরের কুকীর্তিতে চাঞ্চল্য ছড়ালো রাতাবাড়িতে। এসিড জাতীয় কেমিক্যাল হামলায় আক্রান্ত মহিলা সহ পাঁচ সদস্য। অপরাধের মাস্টারমাইন্ড বিতর্কিত কবিরাজ বশির উদ্দিন, অভিযোগ আক্রান্তদের। পবিত্র রমজানের সন্ধ্যায় জঘন্য হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়েছে রাতাবাড়িতে। রাস্তা থেকে মাটি কাটায় বাদানুবাদ ঘিরে মনোমালিন্যের জেরে ইফতার মিটতেই অ্যাকশন। ইফতারের পরে নামাজের জন্য মসজিদে যাওয়ার পথে অ্যাসিড হামলার শিকার আক্রান্তরা। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রাতাবাড়ি কাজির বাজারের তলগাঁওয়ে। আক্রান্তদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে। ভণ্ড কবিরাজ বশির উদ্দিন সহ কয়েকজনের বিরুদ্ধে এজাহার দায়ের রাতাবাড়ি থানায়। ভণ্ড বশিরের বিরুদ্ধে বহু কুকীর্তির অভিযোগ থাকলেও স্থানীয় প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করে না বলে অভিযোগ ক্ষুব্ধ গ্রামবাসীর।
কমপ্লেন যাওয়ার পরেও বশির আহমেদের এগেনস্টে কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয় না, অথচ হে সোসাইটির মধ্যে মানে অরাজকতা চালাইয়া যায়। তো হাটিয়া যাওয়ার সময় রাস্তা মানে বশির যে তার বাড়ির সামনে যাওয়ার পরে তারা বাইরিয়া অ্যাসিড দিয়া মানে তারা এই তারা মানে মুখর মধ্যে মারছে। তারা দুই এই বিলাল আহমদ যে তান, এরপরে জিয়াউর রহমান যে এনর মুখও মারছে, হেলাল যে এনর আতো পড়ছে। আর ওখান থেকে উড়িয়া গিয়া মানে সাইটর গড়র একজন মিনারা বেগম হইয়া এই আসলাও মানে এর উল্টা সাইডে দাঁড়াত মানে ঠিক অপোজিট সাইডে মানে রাস্তার সাইডের গড়র মানুষ হেনরও উফরে পড়ছে, চকুত পড়ছে।
দ্বিতীয়ত হয়েছে গিয়া তারা অ্যাসিড এই ধরনের সামান বাড়িতে রাখে, মানুষরে বিভিন্ন ফাঁকিরে তারা প্রতারণা করে, টকামি করে, তারা বিভিন্ন ক্ষেত্রে মানুষের সেতার রাস্তার দিক দিয়ে সেতার রাস্তার মধ্যে আনিয়ে তারা এই অন্য অন্য সামান রাখি দিয়ে আনিয়া রাস্তার দিকে মানুষ চলাফেরাতে একটু দিকদারি হয়। ওটার ব্যাপারে কিছু কথাবার্তা করার কারণে গ্রামের মানুষ আইসা পাঁচ সাতজন মানুষ শিলচর মেডিকেল যাইতে হয়েছে গিয়া তার এই অ্যাসিড সিটানির কারণে।
এখন এই গ্রামের মানুষগুলা বাঁচত কিভাবে? আজকে এই মানুষ যে চার পাঁচ জনের অ্যাসিড অ্যাটাক করে দিল, কালকে আরেকজন তো করতে পারে না করে কি বিশ্বাস? যে এই যে ব্যক্তি, এই মানে এই যে পরিবারের মানুষ যারা, এরা শুধু মানে এই যে ঘটনা অ্যাসিড মারা এটা নাই, তারা বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ লইয়া মানে সবসময় ব্যস্ত থাকে।
রমজানের পবিত্র দিনেও অ্যাসিড জাতীয় বিষাক্ত কেমিক্যালের হামলার মতো দুর্ভাগ্যজনক ঘটনার সাক্ষী রাতাবাড়ির কাজির বাজার এলাকার তলগাঁও। সরকারি রাস্তায় মাটি কাটা নিয়ে মতানৈক্যের জেরে ইফতারের পর নামাজ আদায় করতে স্থানীয় মসজিদে যাওয়ার পথে দুষ্কৃতীদের অ্যাসিড হামলার শিকার হলেন একই বাড়ির দুই পরিবারের মহিলা সহ মোট পাঁচ সদস্য। আহতরা যথাক্রমে বিলাল আহমেদ, হেলাল আহমেদ, জিয়াউর রহমান, মিনারা বেগম এবং সুনুর আলী বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, সরকারি রাস্তা থেকে মাটি কেটে নিতে আক্রান্তরা বাধা দিলে একই গ্রামের বশির উদ্দিন, জামাল উদ্দিন সহ অন্যান্যরা সম্মিলিত অ্যাসিড হামলা চালিয়েছে। এতে গুরুতর আহত অবস্থায় আহতদের চোরগোলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হলেও অবস্থা আশঙ্কাজনক হয় তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। গ্রামের জনগণের তরফে শামীম আহমদ সহ অনেকেই অভিযোগ করে জানিয়েছেন, বশির আহমদ একজন ভণ্ড কবিরাজ। সে নানা ধরনের অ্যাসিড এবং কেমিক্যাল অবৈধভাবে ব্যবহার করে সাধারণ জনগণকে বোকা বানিয়ে প্রতারণা করে থাকে। তার গৃহে এভাবে অনৈতিকভাবে কেমিক্যাল এবং অ্যাসিড মজুত রেখেছে এবং এই অ্যাসিড দিয়ে হামলা করেছে বলে তিনি অভিযোগ করেছেন। তিনি বশিরদের বিরুদ্ধে আরো অসামাজিক কার্যকলাপের অভিযোগ করে প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার দাবি তুলেছেন। এই ঘটনার বিরুদ্ধে ভণ্ড কবিরাজ বশির সহ তার সাঙ্গপাঙ্গদের অভিযুক্ত করে একটি এজাহার দায়ের করা হয়েছে। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়।
আমার নাম হইল রুহুল আমিন। আমার মা ওই যে রাস্তা এই নমাজও যাওয়ার সময় কথাবার্তার মাধ্যমে একটু হাল্লা চিৎকার ওর তারা কিতা একটা মাত লাগাইছে ব্যাপার লইয়া, রাস্তার একটা মাটি উঠানি লইয়া আগে মাত কথা হইছিল আর মাটিটাই উঠানি হইতো। ওটা ব্যাপারে নমাজও যাওয়ার সময় আগে মাত কথা হইছে, নমাজও যাওয়ার সময় যে মানুষরে এই যে সিট লইয়া তারা রাস্তা ডুবাইছে, ওটা শুনিয়ে আমার মা বাইরে হয়েছিল, তানোরও চকুর মধ্যে এসিড ফালানি হয়েছে তারা। দ্বিতীয়ত হয়েছে গিয়া তারা এসিড এই ধরনের সামান বাড়িতে রাখে, মানুষরে বিভিন্ন ফাঁকিরে তারা প্রতারণা করে, টকামি করে, বিভিন্ন ক্ষেত্রে মানুষ আনিয়া বাইরা থেকে মানুষ আনায়, আনাইয়া পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিয়া কয় আমার ওটা বেমার কমছে কমছে বলিয়া একটা ভিডিও বানাইয়া তারা মার্কেটও ছাড়ে, বালা বালা ইউটিউবার ওগুলোরে আনাই পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে দিয়া ভিডিও বানাই লয় লইয়া ওটা প্রচার করে করিয়া বাজার বাড়িতে একটা সবসময় একটা মানুষ আয় তারা বাইরে খাস বাইরে খাস এই লোকালিটির কোনো মানুষ আয় না তার কাছে, বাইরে থেকে যা মানুষ আয় পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত তারা চার্জ লয়, লইয়া এই যে পয়সাটা বানাইছে এই পয়সার পাওয়ার কারণে গ্রামের মানুষ চলাফেরা বহুত কঠিন হইয়া দাঁড়াইছে। তারা বিভিন্ন ক্ষেত্রে মানুষের সেতার রাস্তার দিক দিয়ে সেতার রাস্তার মধ্যে আনিয়ে তারা এই অন্য অন্য সামান রাখি দিয়ে আনিয়া রাস্তার দিকে মানুষ চলাফেরাতে একটু দিগদারি হয়। ওটার ব্যাপারে কিছু কথাবার্তা করার কারণে গ্রামের মানুষ আজ পাঁচ সাতজন মানুষ শিলচর মেডিকেল যাইতে হয়েছে গিয়া তার এই এসিড সিটানির কারণে। আমরা বিশেষ করে পুলিশ প্রশাসনের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করি আর যে ওটা আমরা ওটা দেখিয়ে দেওয়ার লাগিয়া, বা আমরা এম এল এ আসেন, এই এই জায়গার বিশিষ্ট আরো কিছু মানুষ আছেন যারা এই ব্যাপারে গ্রামের মানুষগুলা চলাচল করতে পারতো, ওটার ব্যাপারে আমরা মারি দিতাম না, কোনো ধরনের অসুবিধা হোক না ওটার লাগিছে। আর তারা এখনো পর্যন্ত রাস্তার দিকে মানুষ বার হইতে হইলে গিয়া ডর লাগে গিয়া এসিড দিয়ে আক্রমণ করে। অন্য একজনে শোনা যায় যে বন্দুক লইয়া ইয়া বই রইছে, এটা কি তার লাগি হয়? এই গ্রাম সব ব্যবসায়ী মানুষ কোনোদিন কারোর ঝগড়া গেছে না, আর ঝগড়া কন্যাওয়ালা কেউ নাই, গতিকে তারা এরকম কাজ করিয়া যায়।
আমি থলগাঁও গ্রামবাসীর পক্ষ থেকে আমি কই আর মানে আমরা এখানে আজকে সন্ধ্যার পরে মানে ইফতারের ঠিক আহ, পরে যে নমাজের যে সময় হয়, এইখানে ও আমি যে বাড়ি থেকে কথা কই আর ও বাড়িরও বিলাল আহমেদ, এরপরে তার ভাই হইল হেলাল আর জিয়াউর রহমান বা আরো কয়েকজন মানে এখানে যারা প্রেজেন্ট আসইন, এরা সারাও আমরা ও গাঁর মানুষও। আমরা সব মানে এখানে গ্রামবাসী মানে নমাজও আমরা জেনারেলি মুসলিম মানুষ সাধারণত ইফতারের পরে নমাজও যায়। এরা সব মানে মিলিয়া মানে সন্ধ্যার পরে নমাজ মানে জেনারেলি মসজিদও নমাজও যার রাস্তার দিকে হাঁটিয়া। তো আমার শোনা মতোই আর কি, তো হাঁটিয়া যাওয়ার সময় রাস্তা মানে বসির যে তার বাড়ির সামনে যাওয়ার পরে তারা বাইরিয়া অ্যাসিড দিয়া মানে তারা এই তারা মানে মুখর মধ্যে মারছে তারা দুই এই বিলাল আহমদ যে তান, এরপরে জিয়াউর রহমান যে এনর মুখও মারছে, হেলাল যে এনর আতো পড়ছে। আর ওখান থেকে উড়িয়া গিয়া মানে সাইটর গড়র একজন মিনারা বেগম কইয়া এই আসলাও মানে এর উল্টা সাইডে দ্বারা মানে ঠিক অপোজিট সাইডে মানে রাস্তার সাইডের গড়র মানুষ হেনরও উফরে পড়ছে, চকুত পড়ছে। আর আরেকজন আসলো সুনুর আলী হইয়া, হেইনো তান গড় ও দারো হেইনো মনে হয় নমাজও যাইতরা, যতটুকু আমার শোনা মতে হেইনো নমাজও যাইতরা ও সময় মানে অ্যাসিড দি মারা হয়েছে। এখন ঘটনা হইলো আমি ও জিনিসটা মানে আমরা আমরা এখানে গ্রামর মানে এখানে দেখতে পারবা প্রচুর মানুষ আছেন, গ্রামের মানুষ সবে এক বাক্যয় এখানে সাক্ষী দিবা যে এই যে ব্যক্তি এই মানে এই যে পরিবারের মানুষ যারা, এরা শুধু মানে এই যে ঘটনা অ্যাসিড মারা এটা নাই, তারা বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ লইয়া মানে সবসময় ব্যস্ত থাকে। যেমন মনে করুন তারা অন্যান্য ধরনের তো আছে, আমরা অনেক অনেক জিনিস এগুলো আমরা মুখ দিয়ে উচ্চারণ করতে পারতাম না, এগুলোও আছে। আর স্পেশালি এই যে কেমিক্যাল যেটা যেটা হইল গিয়া টোটালি ইলিগেল। একজন মানুষের কেমিক্যাল কোন মানে রাখার কোনো আইনগত কোনো এই ধরনের কোনো ইয়ে আছে বলে আমরা জানা মতো এখনো পর্যন্ত শুনছি না যে কোনো মানুষের কেমিক্যাল হে তার ঘরে রাখতে পারে। অথচ হে মানুষের খেলা দেখায় যে আগুন ধরাই দিছে ইয়র মধ্যে, মাটির মধ্যে। আমি এজ এ সায়েন্সের মানুষ হিসাবে আমি জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে আগুন ধরে। এখন এই জিনিসগুলা বৃহৎ ভাইরাল হয় বারবার। বশির বশির আহমদর যে ভিডিও যেগুলা এগুলা প্রায় সময় মানে সোশ্যাল মিডিয়াত দেখা যায়। তারপরেও বশির আহমদের এগেনস্টে কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয় না, অথচ হে সোসাইটির মধ্যে মানে অরাজকতা চালাইয়া যার। এরপরে এখানে আরেকটা ছেলে, তার নামটা কিতা, আজিম, আজিম কইয়া একটা ছেলে কয়েকদিন থেকে এখানে ঘোরাফেরা করে, তার আর বাইকনা না কিতা এগুর আতো মানে ও গাঁর মানুষের স্টেটমেন্ট অনুসারে যতটুকু শুনছি যে পিস্তল লইয়া ঘোরাফেরা করে, চুল লম্বা লইয়া আইয়া তার বাড়ি অন্য জায়গা, তার হে এই গ্রামের ভিতরে মানে অবাধে ঘোরাফেরা করে, পিস্তল লইয়া ঘোরাফেরা করে। এখন এই গ্রামের মানুষগুলা বাঁচত কিভাবে? আজকে এই মানুষ যে চার পাঁচ জনের এসিড অ্যাটাক করে দিল, কালকে আরেকজন তো করতে পারে না করে কি বিশ্বাস?
উল্লেখ্য, এই ভণ্ড কবিরাজ বশিরউদ্দিন নিজের গ্রামে দীর্ঘদিন ধরে নানা বেআইনি কার্যকলাপ চালানোর অভিযোগ রয়েছে। নানা ধরনের কেমিক্যাল ব্যবহার করে সাধারণ মানুষের চোখে ধান্দা লাগিয়ে প্রতারণা চালিয়ে যাওয়ার অভিযোগ একাধিক সময় প্রশাসনকে অবগত করা হলেও ব্যবস্থা গ্রহণ করা হয় না। তাছাড়া তার কুকীর্তির বিরুদ্ধে কোনো প্রতিবাদ করলে নানাভাবে হুমকি ধমকির অভিযোগ তুলে ঘটনার পর স্থানীয় গ্রামবাসীরা জড়ো হয়ে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন। ভণ্ড কবিরাজের সমস্ত ভণ্ডামি বন্ধ করার পাশাপাশি তাকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন গ্রামের সর্বস্তরের মানুষজন।
এটা মারাত্মক দুর্ভাগ্যজনক। রাতাবাড়ির ইতিহাসে এমন হামলা প্রথম। বর্তমানে যারা উন্ডেড শিলচর মেডিকেল কলেজে রেফার হয়েছেন। তো আমরা এমন ঘটনার তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই, তৎসঙ্গে আসামিদের গ্রেফতারের জোরালো দাবি জানাই। আজকে এক মহিলার উপরে, মিনারা বেগম নামে এক মহিলার উপরে, প্রায় ষাট ঊর্ধ্ব মহিলার উপরে যে অ্যাসিড হামলা হয়েছে, খুব খুব দুঃখ লাগে।
সঙ্গে তো আরো চারজন।
আরো বিলাল আহমেদ, জিয়াউদ্দিন, সম্ভবত আর একটা বাচ্চা আছে, এরা রিকুইজিশন লইয়া গেছে, মেডিকেল রেফার হইছে। যথারীতি পুলিশ আইছে, পুলিশ আইয়া তদন্ত করে। আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই আর এবং বিশেষ করে রাতাবাড়ি পুলিশ, করিমগঞ্জ পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করিয়া রাতাবাড়ির বিদায়
এই ঘটনা ঘটনা খারা ঘটাইছে, সংগঠিত করছে
স্বঘোষিত কবিরাজ বশির আহমেদ যে বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে মানুষের রোগ নিরাময়ের গ্যারান্টি দেয় এবং তার ভাই, তাদের ভাষ্য অনুযায়ী তার ভাই জামাল এবং তার আরেক বাইক না আজিম, এই তিনজনে।
তিনজনে। তো আমরা সাধারণত যদি ফার্মেসিতে যখন কেমিক্যাল ব্যবহারে নিষেধাজ্ঞা আছে এবং স্বাস্থ্য বিভাগের বাধা ধরা বাধা আছে, এভাবে একজন বাড়িতে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করছে, এ ব্যাপারে কি বলবেন?
এটা মারাত্মক ঝুঁকিপূর্ণ। আজকে একটা ছোট বাচ্চা থেকে বাচ্চা এমন হামলা করতে পারে, যেটা কোনোদিন রাতাবাড়ি আসলো না। আজকে যেটা হয়েছে এটা মারাত্মক দুর্ভাগ্যজনক এবং একটা পথ দেখানি হয়েছে যে অ্যাসিড দ্বারা মানুষকে আক্রান্ত করা যায় এবং এটা যদি প্রাথমিক স্তরে প্রশাসন পূর্ণমাত্রা এটার অ্যাকশন না লয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এটা তাকে একটা প্রেরণা পাইব, ভবিষ্যতে ছোটখাটো হামলার লাগে অ্যাসিড হামলা করবো, ছোটখাটো ঘটনার সামনে নিয়ে অ্যাসিড হামলা করতেও দ্বিধাবোধ করতো নাই।
অনুপ্রাণিত।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।